আসসালামু আলাইকুম ভিউয়ার চলে আসলাম নোহা ফ্যাশন থেকে মাত্র 250 টাকায় টু পিসের корসেট পাবেন পাশাপাশি কিন্তু হচ্ছে গর্জিয়াস পাকিস্তানি ইনস্পায়ার্ড আছে এগুলো 550 করে ফুল ভিডিও কন্টিনিউ করবেন প্রচুর ডিজাইন থাকবে কালার থাকবে আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন আর সিকোয়েন্স আমরা এই কাজ করা করসেটের ভিতরে হাতায় কাজ করা নিচে প্যানেল দে আছে এটা হচ্ছে এটার পায়জামাটা প্রাইস থাকবে ভাইয়া 550 এই 2 পিস 550 আচ্ছা কালার গুলো দেখাই এটা একটা কালার এটা দেখেন এটা হচ্ছে মাস্টার্ড কালার এটা একটা কালার মিষ্টি কালার এটা হচ্ছে মেরুন কালার 550 টাকা ফিক্সড প্রাইস হোলসেল প্রাইস এক সেট নিলেও হোলসেলে পাবেন সারা বাংলাদেশে ভিউয়ার্স এখন দেখাবো খুব সুন্দর কিছু টু পিসের কোর্সট এটা গার্মেন্টস কটন এটা হচ্ছে পায়জামা প্রাইস থাকবে 250 আচ্ছা এটার ভিতর কালার আছে প্রিন্ট আছে 250 এ প্রচুর স্টক তাদের কাছে আছে আপরে চাইলে ভিডিও করে প্রোডাক্ট দেখে পারচেজ করতে পারবেন ঠিক আছে চাইলে ভিডিও করে দেখে নিতে পারবেন অনেক কালার আছে ওকে দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন এটা লাখো কাজের ভিতরে এটা কিন্তু হচ্ছে কটন টুপিস এটা হচ্ছে পায়জামাটার প্রাইস থাকবে কত 350 350 টুপিসের টু পিসের কোর্সট এগুলো রং কশের 100% গ্যারান্টি ঠিক আছে অনেকগুলো কালার আছে এটার ভিতরে ডিজাইন আছে এক্সেপ্ট নিলে হোলসেল এটা সর্বোচ্চ 42 বডি পর্যন্ত আপুরা পড়তে পারবে 350 আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন এটাও টু পিসের কোর্স এগুলো সবগুলো পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে পাচ্ছেন তিনশো পঞ্চাশ কালার আছে এটার ভিতরে এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি অ্যাকসেপ্ট নিলে হোলসেলে পাবেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি ঠিক আছে এই হচ্ছে কালার গুলো তিনশো এখন দেখাবো একদম অ্যালেক্সের টুপিজ ঠিক আছে এগুলো মোমেস অ্যালেক্সের ভিতর পাবেন এটা প্যান্টটা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ এটার ভিতর অনেকগুলো প্রিন্ট আছে কালার আছে এটা কিন্তু অরিজিনাল কোয়ালিটি ঠিক আছে এটার ভিতর বাজারে কয়েকটা কোয়ালিটি আছে বাট এটা একদম অরিজিনালটা কাপড়টা হাতে পেলে বুঝতে পারবেন এবং তাদের সেলাই ফিনিশিংও কিন্তু প্রিমিয়াম এটার ভিতর এটা একটা কালার চারশো পঞ্চাশ আচ্ছা চারশো পঞ্চাশে আরো অনেক কালার আছে ডিজাইন আছে দেখতেই পাচ্ছেন এটা একটা কালার এটার ভিতর এটা একটা কালার চারশো পঞ্চাশ টাকা একদম লুটপাট আফার প্রাইস প্রত্যেকটা কালার কন্টাস্ট সুন্দর এটাও ওকে এটার ভিতর এই কালারটা দেখেন এটাও থাকবে সেম প্রাইস চারশো পঞ্চাশ টাকা একদম লুটপাট অফার প্রাইস যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন একসেপ্ট নিলেও হোলসেলে পাচ্ছেন এটা একটা কালার চারশো পঞ্চাশ আচ্ছা ফিওর্স এখন দেখাবো খাদি কটন এটা সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্স আমরাই কাজ করা এইটা হচ্ছে এটা পায়জামাটা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা কালার আছে এটা কিন্তু সিকোয়েন্স কাজেরটা ঠিক আছে এটা সম্পূর্ণ সিকোয়েন্স কাজেরটা অনেকগুলো কালার দশটা কালার দশটা কালার আচ্ছা টোটাল দশটা কালার কিন্তু অ্যাভেলেবেল ঠিক আছে চারশো পঞ্চাশ আচ্ছা এটা দেখেন এটাও কটনের ভিতরে পাচ্ছেন অল ওভার কাজ করা একদম পিওর কটনের একটা টু পিস কিন্তু এটা হচ্ছে এটার পায়জামাটা আর এটা হচ্ছে এটাও চারশো পঞ্চাশ টাকা ওকে এই দেখেন এই হচ্ছে কালার গুলো অনলি চারশো পঞ্চাশ শিওরস এটা দেখেন এটা অরজিনাল চাইনা লিন ফেব্রিক হাতায় লেচার করা পিকু করা ঠিক আছে প্রাইস কত भैया এটা 450 এটা এগুলো একদম সাদাবাহার ডিজাইনের ভিতরে পাচ্ছেন 450 টাকায় বডি হবে ম্যাক্সিমাম 44 এগুলো সবগুলো কিন্তু डिफरेंट কালার डिफरेंट প্রিন্ট সবগুলো প্রিন্ট डिफरेंट বাট ডিজাইন सेम 450 ভিউয়ারস এটা দেখেন এটা সম্পূর্ণ কাজ করা কটন ফেব্রিক এটাও প্রাইস থাকবে 450 কালার আছে পিঙ্ক কালার অ্যাশ কালার এটা ইয়ালো কালার এটা দেখেন খুব চমৎকার সবগুলো কালার কন্টাস্ট কিন্তু সুন্দর চারশো পঞ্চাশ আচ্ছা এই ডিজাইনটা দেখেন এটা অল ওভার কাজ করা বারিশ প্যাটার্নে পাচ্ছেন এটাও কটন ফ্যাব্রিক চারশো পঞ্চাশ টাকা এটাও চারশো পঞ্চাশ টাকা কালার আছে টোটাল ছয়টা এক সেট নিলে হোলসেল শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন তো লাস্ট অন একটা ডিজাইন দেখাবো এটাও পাকিস্তানি ইনস্পায়ার টু পিস এগুলো সবই ডিজাইনগুলো হুব সেম জাস্ট মেকিংটা দেশীয় প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে কালার আছে ওকে সবগুলো কালারই কিন্তু খুব সুন্দর আচ্ছা তো এগুলোর জন্য ভিজিট করবেন নোহা ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিন তার নাম্বার কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ পেজ